নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই বারোটি ঘটনা ঘটতে চলেছে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে। কলিযুগের সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব পেতে চলেছেন, যেটার মাধ্যমেই আপনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন মাধ্যমে সাফল্যের রাস্তাগুলো পেতে চলেছেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে যেন আপনি নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। যে সকল জায়গায় আপনি টাকা পয়সার ব্যাপারে বিভ্রান্তি নিয়েছিলেন, এবার কিন্তু টাকা পয়সার ব্যাপারে বিভ্রান্তিগুলো দূর হবে। তার পাশাপাশি নতুন নতুন সুযোগ সুবিধা খুঁজে পাবেন, নতুন নতুন প্রকল্প নিয়ে চিন্তা ভাবনায় কার্যকরী ফল পেতে পারেন। কারণ যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন ধরনের ডিপ্রেশনের মধ্যে ছিলেন, চিন্তার মধ্যে ছিলেন, এবার কিন্তু সমস্ত রকম চিন্তা দূর হবে। আপনি এই সময়টায় আপনার জীবনের সর্বতোভাবে গুরুত্বপূর্ণ পর্যায়ে এগিয়ে যেতে পারবেন, কারণ গজকিশোরী রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর সেই গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনার সকল রকম দুশ্চিন্তা দূর হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে কোনো সম্পর্কের মধ্যেও পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই আজ পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রথমত আপনার কোন কোন কাজকর্মে সফলতা আসবে, তারপরে দ্বিতীয়ত আপনাদের টাকা পয়সার ব্যাপারে কোন কোন জায়গা থেকে আপনি প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন কিংবা আপনাদের সম্পর্ক কেমন থাকতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা প্রেম সম্পর্ক হতে পারে, অর্থাৎ ব্যবসাপাতির দিক থেকে কিংবা সম্পর্কের দিক থেকে কেমন ফলটা পেতে পারেন, মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কি কি প্রভাব আপনি পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ আপনারা পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে যেন উন্নতির একাধিক পথ খুঁজে পেতে চলেছেন। আপনারা যে কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে উদ্যোগ নতুনভাবে নিতে পারবেন। যে সকল কাজকর্মে বাধা ছিল, যে সকল কাজকর্মে সমস্যাগুলো লেগে রয়েছিল, সেই সকল কাজকর্মের ক্ষেত্রে সমস্যাগুলোকে দূর করতে পারবেন, বাধাগুলোকে দূর করতে পারবেন। আপনি যে সুযোগগুলোকে পাবেন সেই সুযোগগুলোকে যদি কাজে লাগাতে পারেন তাহলে নিশ্চিত উন্নতির দিশাটা খুঁজে পাবেন। আর বিশেষ করে যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্ম, চাকরি বাকরির খোঁজ খবর খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনারা যে কোনো ধরনের চাকরি বাকরি কিংবা কাজকর্মের খোঁজ খবরগুলো পেতে পারেন। বেকার বেরোজগারি পথ দূর হবে, নতুন নতুন সুযোগ প্রাপ্তির আপনারা দিশায় এগিয়ে যেতে পারবেন, নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। বিশেষ করে আপনারা যদি বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রাখছেন তাহলে কিন্তু বিদেশে বাইরে যাবার যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে, কারণ গজকিশোরী রাজযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, বৃহস্পতি এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের জীবনে পরিবর্তনগুলো আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। যে সকল বিষয় নিয়ে চিন্তাভাবনা ছিল চিন্তাভাবনাগুলো দূর হবে। তার পাশাপাশি যে সকল জায়গায় কাজের প্রেশার নিয়ে রয়েছিলেন, আপনি হয়তো সময় মতো আপনার কাজগুলোকে সেরে উঠতে পারছিলেন না, কিংবা সময় মতো হয়তো আপনি আপনার কাজকর্মের পরিকল্পনাগুলোকে নিতে পারছিলেন না, তো এবার কিন্তু সকল কাজে আপনি সঠিক সময় পাবেন এবং সঠিক চিন্তাধারা নিয়ে প্রতিটি কাজকর্ম করার জন্য আপনি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। আর বিশেষ করে ব্যবসাপাতির জায়গায় কিন্তু পরিবর্তন রয়েছে। যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন কিংবা যারা পুরনো ব্যবসাপাতি নিয়ে কোনো সমস্যার মধ্যে রয়েছেন, এবার পুরনো ব্যবসাপাতিগুলোকে আবার সঠিকভাবে সাজানোর সুযোগ পাবেন, নতুনভাবে সাজিয়ে নিতে পারবেন। কোনো অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে যদি সমস্যা রয়েছে, ঝামেলা রয়েছে, তাহলে কিন্তু সেই ঝামেলাগুলোকে মেটানোর সুযোগগুলো আপনারা পেতে পারেন। তবে বাইরের ব্যক্তিদের থেকে একটু সাবধান থাকবেন। যে সকল ব্যক্তিদের চেনেন না, জানেন না, সেই সকল ব্যক্তিদের থেকে যত আপনি সাবধান থাকবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর নিজের মনের মতো পরিবেশ কাজকর্মের জায়গায় খুঁজে পেতে পারেন। আপনি যদি কর্মসংস্থানে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা কোনো ধরনের সহকর্মীদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে সকল ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কটা আপনারা একেবারেই অনুকূল রাখতে পারবেন। আর এই সময় আপনি আপনাদের যে কোনো ধরনের আচরণের পরিবর্তনগুলো করতে পারবেন। অর্থাৎ যে জায়গায় আপনি হুট করে রেগে যাচ্ছিলেন, হুট করে আপনি অধৈর্যতার মধ্যে চলে যাচ্ছিলেন, তো সেই সকল জায়গাটাকে পরিবর্তন করতে পারবেন, অধৈর্যতা দূর করতে পারবেন এবং আপনারা ইতিমধ্যে আপনাদের যে কোনো ধরনের শুভ সংযোগগুলো জীবনে তৈরি করতে পারবেন। বিশেষ করে আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ, একেবারে পাঁচই আগস্ট থেকে একেবারে সাতই আগস্টের মধ্যে এই তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ কাটতে চলেছে। আপনি কোনো মেকানিক্যাল জায়গায়, আইটিআই, টেকনিক্যাল লাইনে, মেডিকেল লাইনে চাকরি বাকরি কাজকর্ম করার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তার পাশাপাশি আপনারা যে কোনো ধরনের শিল্পী জগতে বড়সড় সাফল্য পেতে পারেন। শিল্পকলার ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ হতে চলেছে, কারণ গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আর আজ থেকে তিনটি দিনের মধ্যে বিশেষ করে এই সময়টা আপনাদের যে কোনো সম্পর্কের মধ্যে পরিবর্তন আনতে পারে, টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারে। অর্থাৎ যারা টাকা পয়সা নিয়ে উদ্বেগে রয়েছেন, আপনারা খরচগুলোকে সামলে উঠতে পারছেন না, যেন একের পর এক খরচ লেগে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু এবার খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় খরচ করা উচিত, কোন জায়গায় খরচ করা উচিত নয়। আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে বহু পরিবর্তন, যে পরিবর্তনগুলো আপনাকে জীবনে প্রচুর পরিমাণে সফলতা দিতে পারে, যে পরিবর্তনগুলো আপনাকে জীবনে প্রচুর পরিমাণে অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো দিতে পারে। আর বিশেষ করে আপনারা যারা অভাব অনটনে ভুগছিলেন, ধীরে ধীরে অভাবগুলো মিটবে, টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন মাধ্যম বিভিন্ন জায়গাগুলো থেকে আয় ইনকামের বহু পথ আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে যত আপনি এগিয়ে চলবেন, যত আপনি বুঝে শুনে পথগুলোকে অতিক্রান্ত করার চেষ্টা করবেন, তত সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় আপনারা যদি বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, তো বিবাহিত সম্পর্কে উন্নতি খুঁজে পাবেন, কারণ বৃহস্পতি চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর, গজকিশোরী রাজযোগের প্রভাব আপনার বিবাহিত সম্পর্ককে মজবুত করতে পারে, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করাতে পারে। তার পাশাপাশি আপনি অবিবাহিত থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলোকে তৈরি করানোর চেষ্টা কিন্তু করাতে পারে, কারণ গজকিশোরী রাজযোগের এই শুভ প্রভাব আপনার রাশির যে সপ্তম ঘরে শুভ ফল আপনি খুঁজে পেতে পারেন। আপনি নিশ্চিত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো পেতে পারেন। এই সময়ে আপনি বিভিন্ন ধরনের সাফল্যের রাস্তাগুলো পেতে পারেন, যার প্রভাব আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, এবার প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলো দূর হতে পারে, প্রেম জীবনে অসন্তুষ্টিগুলো দূর হতে পারে। তার পাশাপাশি আপনারা এই সময় যে কোনো ধরনের মানসিক চিন্তাগুলোকে বের করাতে পারেন। মানসিকভাবে যারা কোনো ধরনের বাইরের ব্যক্তিদের জন্য প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, তো সেই সকল চিন্তা নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর আপনি পারিবারিক বিষয়টাকে গুরুত্বপূর্ণভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। পরিবারের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, যত আপনি নিজের আচরণটাকে বদলে ফেলতে পারবেন, মনটাকে শান্ত রাখার চেষ্টা করবেন। পারিবারিক সকল সদস্যদের সঙ্গে যত আপনি ভালো ব্যবহার করতে পারবেন, তাদের দিক থেকেও ভালো ব্যবহার পাবেন এবং আপনার পারিবারিক ঝামেলাগুলোকে নিমেষের মধ্যে দূর করতে পারবেন।
তাই গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে সাতই আগস্ট তিনটি দিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা পেতে পারেন। যদি আপনি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা নিচ্ছেন, আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধবদের সঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা নিতে পারেন। তার পাশাপাশি আপনি প্রেম সঙ্গী, আপনার জীবনসঙ্গীকে নিয়ে বেড়াতে যাওয়ার চেষ্টা করতে পারেন। তার পাশাপাশি পারিবারিক সদস্যদের নিয়ে যাওয়ার সুযোগগুলো আসতে পারে। যতটা সম্ভব পাড়া প্রতিবেশীদের দিক থেকে ঝামেলা ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, বিবাদ থেকে যত আপনি নিজেকে দূরে রাখবেন, মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, আজ থেকে তিনটি দিনের মধ্যে তত বড় পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। শারীরিকভাবে ব্যথা বেদনা নিয়ে থাকলে ধীরে ধীরে ব্যথা বেদনা কমবে। যদি কোনো উঁচুতে রিক্সিতে কাজ করছেন, সাবধানতার সঙ্গে করবেন, বুঝে শুনে করার চেষ্টা করবেন, দেখবেন আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা আপনাদের পারিবারিক সদস্যদের কোনো শারীরিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে খুব শীঘ্রই পারিবারিক সদস্যদের শারীরিক বিষয়ে চিন্তাগুলো দূর হবে। আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন, পড়াশোনায় ব্যাপক সাফল্য পেতে পারেন। বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার মতো বহু সুযোগ আপনার সামনে আসতে পারে। সুযোগগুলোকে কাজে লাগান, এগিয়ে চলুন, লাভবান হতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে এই বারোটি ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। কলিযুগের সবচেয়ে বড় পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সাফল্যের একাধিক রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বা ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পাবেন।